আজ বাংলাদেশের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। হয়তো অদূর ভবিষ্যতে বাংলাদেশে অনেকেই ক্ষমতায় আসবে, অনেক দল ক্ষমতায় আসতে পারে, সামরিক সরকার আসতে পারে, বেসামরিক সরকার আসতে পারে। কিন্তু আমার ভাইয়ের একটা বিষয় মনে রাখবেন, এখন থেকে কোনো সামরিক বা বেসামরিক কোনো সরকারের কোনো জুলুম বিন্দু মাত্র প্রশ্রয় দিবেন না। কারণ হচ্ছে জালিম একদিনে তৈরি হয় না, স্বৈরাচার একদিনে তৈরি হয় না, একটু একটু করে জুলুম করে, পরীক্ষা করে। যখন আমাদের মতো ভালো মানুষগুলা চুপ থাকে, আমাদের নীরবতাই তাদেরকে স্বৈরাচার বানিয়ে দেয়। আমরা 1971 সালের স্বাধীনতার যুদ্ধ দেখি নাই, কিন্তু 2024 সালের আজকে আগস্টের 5 তারিখ, আজকে এই 5ই আগস্ট আমরা যেই দৃশ্যপট দেখতে পাচ্ছি তা আমার মনে হয় না কোনো অংশে স্বাধীনতা যুদ্ধের চাইতে মানুষ কম আনন্দ পাচ্ছে এখানে। আলহামদুলিল্লাহ, এখানে সবচেয়ে বড় একটা বিষয় যেটা আমাদের খেয়াল রাখা দরকার সেটা হচ্ছে কোন জালিম কোনোদিন চিরস্থায়ী হতে পারে না। সুদীর্ঘ 16 বছরের জুলুম অত্যাচারের শেষ আল্লাহ তাআলা অবশেষে আজকে করায় দিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন, জালিম কোনোদিন সফল হতে পারে না। রাসূল হাদিসে জালিমকে আকাশের ঘুড়ির সাথে তুলনা করে বলেছেন যে জালিম যখন ক্ষমতায় যায় সে আকাশের ঘুড়ির মতো একবার ডানে যায় একবার বামে যায়, মনে করে সব আমার, আমি যা খুশি তাই করব। কিন্তু সন্ধ্যাবেলায় সুতা ধরে আবার যখন টান দেয়া হয় ওই ঘুড়িকে আবার যেমন মাটিতে নেমে আসা লাগে, আল্লাহ তাআলা যখন জালিমের চূড়ান্ত পর্যায়ে চলে যায়, যখন জালিমের ক্ষমতার সুতা ধরে আল্লাহ টান দেয়, ওই জালিমকেও কিন্তু দেশ ছেড়ে পালাতে লাগে। আলহামদুলিল্লাহ, বর্তমান আজকে আমরা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকের এই দিনের এই চমৎকার বিষয়টাতে কোনো রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিব না, কারণ সেটা বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, হেফাজত হোক, খেলাফত হোক, আমরা কোনো দলকে মেনশন করব না। তবে আমরা ধন্যবাদ দিব আমাদের ওই যুবক এবং তরুণদেরকে। আমি দেখেছি 8 বছর, 10 বছর, 12 বছর, 16 বছর, 22 বছর, 25 বছরের ছেলেরা তারা সব কিছু ভুলে গিয়ে দেশের জন্য শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। সেই রক্তের বিনিময়ে আজকে জালিম কিন্তু পালাতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ, এখান থেকে আরেকটা বিষয় আজকে আমরা ভালো করে মনে রাখবো, আজ বাংলাদেশের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। হয়তো অদূর ভবিষ্যতে বাংলাদেশে অনেকেই ক্ষমতায় আসবে, অনেক দল ক্ষমতায় আসতে পারে, সামরিক সরকার আসতে পারে, বেসামরিক সরকার আসতে পারে। কিন্তু আমার ভাইয়ের একটা বিষয় মনে রাখবেন, এখন থেকে কোনো সামরিক বা বেসামরিক কোনো সরকারের কোনো জুলুম বিন্দু মাত্র প্রশ্রয় দিবেন না। কারণ হচ্ছে জালিম একদিনে তৈরি হয় না, স্বৈরাচার একদিনে তৈরি হয় না, একটু একটু করে জুলুম করে, পরীক্ষা করে। যখন আমাদের মতো ভালো মানুষগুলা চুপ থাকে, আমাদের নীরবতাই তাদেরকে স্বৈরাচার বানিয়ে দেয়।
আজ যেহেতু আমাদের বিষফোড়া অপসারণ করা হয়েছে, যেহেতু ক্যান্সার আজকে শরীর থেকে দূর করা হয়েছে, আমি সর্বশেষ মুসা আলাইহিস সালামের সেই হাদিসের দিকে আমরা ফিরে যেতে পারি। বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা যখন ফেরাউনের কবল থেকে মুক্ত করেছিল, ফেরাউনকে যখন ডুবিয়ে দিয়েছিল, আর বনি ইসরায়েলকে যখন বিজয় দান করেছিল, তখন মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে সিয়াম ইয়াউমে আশুরা একদিন রোজা রেখেছিলেন। এজন্য ওই হাদিসটাকে ফলো করে, যেহেতু সুদীর্ঘ 16 বছরের জুলুম অত্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছে, আমি দেশবাসীর কাছে অনুরোধ জানাবো, আগামীকাল সারা দেশবাসী এবং বাংলা ভাষাভাষী যত মানুষ আছি, আমরা ইনশাআল্লাহ আগামীকাল একটি নফল রোজা রাখবো। আল্লাহ তাআলা যেন বাংলাদেশের ইতিহাসে এমন কালো অধ্যায়, এমন জালিমকে আর কোনোদিন না আনে, বলি আমিন। আপনারা সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। দল মত নির্বিশেষে এই দেশটাকে যেন আমরা সকলে সুন্দরভাবে গড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক।